আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আসসালামু আলাইকুম, myself Akash, welcome to my blog. কালকে আমি গিয়েছিলাম আশার আলো ফুটবল টুর্নামেন্ট খেলা দেখতে। এটি আমাদের গ্রামের ঐতিহাসিক খেলা। এই ফুটবল খেলা প্রতি বছরে অনুষ্ঠিত হয়। মাঠে ঢুকেই দেখি উদ্বোধনী অনুষ্ঠান চলছে। আকাশে একসাথে উড়ছে রঙিন বেলুন। ঠিক যেভাবে ফুটবল তৈরি হয় ঠিক সেইভাবে বেলুন উড়িয়ে খেলা উদ্বোধন করা হলো। এরপরে শুরু হলো বাঘের সাথে সিংহের লড়াই। সেই খেলা উপভোগ করার জন্য এসেছে হাজারো দর্শক। ফুটবল যে আসলে ঐতিহাসিক খেলা সেটা দর্শক দেখলেই বোঝা যায়। এই খেলা উপভোগ করতে এসেছে দূর দূরান্ত থেকে মানুষ। প্রথম তিরিশ মিনিটে দর্শকের কোনো উত্তেজনা ছিল না, কারণ কেউ তখন গোল করতে পারেনি। খেলা তো শুরু হয়েছিল হাফ টাইমের পর। এখন মনে হচ্ছিল বাঘের সাথে আসলেই সিংহের লড়াই হচ্ছে। আরেকটা বিষয় জানলে খুবই অবাক হবেন, এই যে ফুটবল খেলার আরেকটা মজার বিষয় হলো এই ডক্টর ডক্টর যখন মাঠের ভিতরে দৌড় দেয়, এই দৃশ্যটা দেখে অনেকেই উপভোগ করে। এই ফুটবলটা মাঠের এপাশ থেকে ওপাশ, এপাশ থেকে ওপাশ যাচ্ছে, কিন্তু দুঃখের বিষয় কেউই গোল করতে পারছে না, কারণ বাঘের সাথে সিংহের লড়াই, দুইটাই হাড্ডাহাড্ডি। কিন্তু লাস্ট টাইমের দিকে গিয়ে ঘোড়াঘাট অনেক গোল করার চেষ্টা করেছে, কিন্তু বারে বারে ব্যর্থ হয়েছে। এর কিছুক্ষণ পরেই রেফারির শেষ বাঁশিতে খেলাটা শেষ হয়ে যায়। তখন কেউ গোল করতে পারেনি। এরপর শুরু হলো আসল যুদ্ধ, প্লান্টি। পাঁচটা প্লেয়ারের প্লান্টি হয়, পাঁচটা প্লেয়ারের সবাই একে একে গোল করে। কিন্তু অবাক তো হই তখনই যখন গোলকিপার বনাম গোলকিপারের প্লান্টি শুটটা হয়। তখনই ঘোড়াঘাটের গোলকিপার বলটা ধরে নিয়ে খেলায় বিজয় নিয়ে আসার অনুভূতি জাগায় সবার ভেতরে। এরপরের গোলটা দিতে পারলেই ঘোড়াঘাট জিতে যাবে। এরপর ঘোড়াঘাটের গোলকিপার দারুণ একটা দুর্দান্ত শট দিয়ে গোল গোলের ভিতরে বল ঢুকিয়ে তারা জিতে যায়। এইভাবেই খেলাটা এখানেই শেষ হয়ে যায়। এরপরে হাজার হাজার দর্শক নিজ নিজ গন্তব্যে এবং বাড়িতে ফিরে যায়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।